আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. বেশ কিছুদিন পর আপনাদের সাথে যুক্ত হলাম। এখন সময়টা ফজরের একটু পর পর। খামারে ইতিমধ্যেই নতুন অতিথির আগমন ঘটেছে। ত্রিপলগুলো নামানোই আছে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সকালের আবহাওয়াটা মোটামুটি শীত শীত। তো এই ঠান্ডার মাঝেই ঠিক ফজরের আগ মুহূর্তে নতুন একটা অতিথির আগমন ঘটেছে। আলহামদুলিল্লাহ। এই ছাগিটার একটা মাত্রই বাচ্চা হয়েছে। এটা যতদিন ধরে আছে বরাবরই একটা বাচ্চাই দিয়ে থাকে। যদিও একটা বাচ্চা বাণিজ্যিক খামারের জন্য খুব একটা লাভজনক নয়, তারপরেও আপনার কাছে যখন অনেকগুলো ছাগল থাকবে তখন কিছু ছাগল একটা বাচ্চা দিতেই পারে। এটা আসলে কিছু করার থাকে না, সবই আল্লাহর ইচ্ছা। তবে মাশাআল্লাহ ছাগলের বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর এবং বেশ স্বাস্থ্যবান, বেশ বড় সড়ো বাচ্চা হয়েছে। ছাগলের বাচ্চাটা কিন্তু পিওর ব্ল্যাক বেঙ্গল না, এটা হালকা ক্রস আছে, কানগুলো দেখে বুঝতেই পারছেন। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সকাল সকাল ওদের ঘরে আসার জন্য কিছু ছাগল উঠে দাঁড়িয়েছে, কিছু ছাগল শুয়েও আছে। তো ওদেরকে না ডিস্টার্ব করাটাই ভালো, তাই সামনে না এগোই। এখন ছাগলগুলোকে খাবার দেওয়া হয়েছে তাদের। বরাবরই একটা কথা বলে থাকি, আমরা কাঁঠাল পাতা অনেক বেশি সরবরাহ করে থাকি। আমাদের নিজস্ব যোগান দেওয়ার মতো ব্যবস্থা রয়েছে, যার কারণে কাঁঠাল পাতাগুলো অনেক বেশি পরিমাণে সরবরাহ করা সম্ভব হয় আমাদের ক্ষেত্রে। তো খাবার দিয়ে আমরা চলে এসেছি একটি কলার বাগানে। এটা নতুন বাগান, এখানে কলা লাগানো হয়েছে। আগে এখানে ঘাস ছিল, তো ঘাস উঠিয়ে এখন এগুলোকে কলা লাগানো হয়েছে। এখন দেওয়া হচ্ছে, আমরা আমাদের ভাষায় এটাকে পাউশ বলি, বিভিন্ন এলাকায় অন্য নামও ডাকা হতে পারে। এইটা কিন্তু মাটির জন্য বা ফসলের জন্য অনেক উপকারী, ভালো ফলাফল পাওয়া যায়। বিশেষ করে যারা কৃষি কাজের সাথে যুক্ত আছেন আর তারা বিষয়টা ভালো বুঝবে। তো কলা চাষের বিষয়টাও আমার যে পূর্ব অভিজ্ঞতা রয়েছে, অনেক দিনের অভিজ্ঞ মানুষ আমি, বিষয়টা এমন না, এবারই প্রথম বলা যায়, এবারই প্রথম কলা চাষ করা হয়েছে। এখানে আমি চাচা দুজনেই আছি। চাচা পাশের যেখানে পাউশ পচানো হয় তো সেখান থেকে পাউশগুলো উঠিয়ে নিয়ে এসে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখছে। এগুলোকে পরবর্তীতে ছিটিয়ে দেওয়া হবে এবং এখানে পুনরায় চাষ করা হবে। এখন দুপুরের একটু পর পর এখন চলে এসেছি আমার সেই ছোট্ট পুকুরে। এখানে যে মাছগুলো ছেড়ে দেওয়া ছিল তারই আপডেট কিছু দেওয়ার চেষ্টা করব। কয়েকজন জানতে চেয়েছিলেন, অনেক দিন আগেই জানতে চেয়েছিলেন। আমি আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে সেই আপডেটটা তখন দিতে পারিনি। বেশ কিছুদিন ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও ছাড়া হয়নি, আসলে কারো উত্তরও দিতে পারিনি। তো আসলে মাছগুলো অনেক আগেই ধরে ফেলা হতো। আমার যেই লক্ষ্যমাত্রা নিয়ে মাছগুলো এখানে দেওয়া হয়েছিল সেই লক্ষ্যমাত্রার মানে সেই মেয়াদটা ইতিমধ্যেই পার হয়ে গেছে। তো সেটা ধরতে না পারার বেশ কিছু কারণ আছে। মাছ ধরার কিছু আগেই এত পরিমাণ বৃষ্টি হয়েছিল যে পানির চাপটা এত বেশি চলে এসেছিল যে মাছ ধরার কোনো উপায় ছিল না, যার কারণে মাছ ধরে আপনাদের দেখাতে পারিনি। দেখতেই পাচ্ছেন পাশের যে দিঘি, পানির কি অবস্থা। একটু হলেই, আর যদি ছয় ইঞ্চি পানি উঠতো তাহলে সব কিন্তু প্লাবিত হয়ে যেত, যার কারণে মাছ ধরা কিন্তু সম্ভব হয়নি। তারপরও আমরা জাল টেনে কিছু মাছ পেয়েছি। জাল টানার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না, এখানে ক্যামেরা ধরার মতো কেউ নেই।
তো জাল টানার পর আমরা মাছ যেরকম পেলাম সেই সাইজটা একটু দেখাতে পারি আপনাদের। এই মুহূর্তে মাছের সাইজ কিন্তু দেখতেই পাচ্ছেন এইরকম, কই মাছগুলো ঠিক এইরকমই। আসলে এই মাছগুলো জালে খুব একটা ধরা যায় না, তো অনেক চেষ্টা করার পর জাল টেনে টেনে আমরা এই মাছগুলো ধরেছি। এগুলো আর পুকুরে ছেড়ে দেব না, এগুলো এখন খাওয়ার উদ্দেশ্যে নিয়ে চলে যাব। তবে আমার এই পরীক্ষামূলক প্রজেক্টে এখন পর্যন্ত যতটুকু বুঝলাম, যেখানে মাছ চাষ করা সম্ভব, তবে পাড় আরও মজবুত করতে হবে এবং গভীরতাটা আর একটু বেশি করতে হবে। তো যারা কৃমিনাশকের বিষয়ে জানতে চাচ্ছিলেন, আগামীকাল আমরা কৃমিনাশক করাবো, তো সেই ভিডিওটাও যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।